সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা গতকালকের একটা নিউজ দেখেছেন যে ছাত্র এবং আনসারের মাঝে যে সংঘাত ঘটেছে, এই সংঘাতটা কেন ঘটেছে, এখানে আনসার এবং ছাত্রদের মাঝে কি দ্বন্দ্ব ছিল, যারা আনসারের ছদ্মবেশে এসেছিল তাদের উদ্দেশ্য বিশৃঙ্খলা করা, আসিফ নজরুল। যারা আনসারের ছদ্মবেশ নিয়ে গিয়েছে এমন ধরনের কথা বলেছে, তারা আনসার কি আনসার না। এখন আসিফ নজরুল স্যার যেভাবে বলেছেন যে তারা হয়তো আনসার না, আনসারের ছদ্মবেশ নিয়ে সেখানে তারা বিশৃঙ্খলার জন্য সেখানে গিয়েছিল। এখন আনসারদের একটা দাবি ছিল যে তাদেরকে জাতীয়করণ করা, কিন্তু সেই দাবির আদায়ের জন্য সেখানে তারা গিয়েছে। এখন সেখানে যাওয়ার পর এখানে তারা গিয়ে যদি বিশৃঙ্খলা সৃষ্টি করে, ছাত্রদের উপরে আঘাত আনে, তাহলে তো এটা মোটেও ঠিক করে নাই। একদিনে তো সব কিছু হওয়া ঠিক না। যেহেতু আপনারা দেখতে পারছেন ছাত্ররা এই দেশটা স্বাধীন করেছে প্রায় 15-20 দিন, এক মাস তারা আন্দোলন করে। এখন আপনারা যদি যেদিন গিয়ে হাজির হয়েছেন সেদিনই যদি আন্দোলন করে সেদিনই যদি আপনাদের দাবি আপনারা পূরণ করে চলে আসেন, এটা কেমন ধরনের কথা? যে আমাদের বাংলাদেশটা কিন্তু একদিনে স্বাধীন হয় নাই, দীর্ঘ 9 মাস যুদ্ধ করে তারপর আমাদের দেশটা স্বাধীন করেছে। এখন আপনারা আনসার বাহিনী যারা সেখানে গিয়েছেন, সেখানে অবশ্যই আপনারা আগে থেকে চিন্তাভাবনা করেছেন, তারা যদি আমাদের দাবি না মানে তাহলে আমরা অবশ্যই বিশৃঙ্খলা করব। এই ধরনের চিন্তাভাবনা করে গিয়ে থাকলে আপনারা ভুল করেছেন। আর যদি চিন্তাভাবনা করে যেতেন আমরা দাবির জন্য এসেছি, সেই দাবি আমরা পূরণ করে তারপরে আমরা যাব। কিন্তু এখন সেখানে আপনারা গিয়েছেন, আপনারা শান্তি সমাবেশ করেন, সমাবেশের মাধ্যমে আপনারা দেখেন আপনাদের দাবি তারা মানে কি মানে না। যদি মানে তা ভালো কথা, না মানলে তারা একটা তারিখ দিবে, সেই তারিখ মতন আবার আপনারা যাবেন। এবং ছাত্ররা এই কথাও বলেছে যে আমরা আপনাদের সাথে থেকে আপনাদের দাবি আদায় করে দিব। এখন সেই দাবি আদায় করতে গেলে ছাত্রদের যেই অবকাঠামো এখানে তাদের দায়িত্ব তারা পালন করবে, আপনাদের সাথে থাকবে, আপনাদের সাথে থেকে আন্দোলন করবে, এমন আশ্বাসও আপনাদেরকে দিয়েছে। তাহলে কেন আপনারা ছাত্রদের সাথে এভাবে সংঘাত ঘটাইলেন? এখন আজকে যে আসিফ নজরুল স্যার যে কথাগুলো বলেছেন, জনপ্রিয় পত্রিকা বাংলা ট্রিবিউনের যে একটা প্রতিবেদন সংগ্রহ করেছি, সেই প্রতিবেদনে আপনারা জানতে পারবেন তারা কেন এখানে এই বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। এই ব্যাপারে এই আসিফ নজরুল স্যার কিছু কথা বলেছেন। আসুন সেই আসিফ নজরুল স্যারের কথাগুলো আমরা এই প্রতিবেদনের মাধ্যমে জেনে আসি। সচিবালয়ের সামনে আনসার সদস্যদের হামলায় আহত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্যদের খোঁজখবর নিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সোমবার বেলা 11:30টার দিকে ঢামেকে বিভিন্ন ওয়ার্ড ও কেবিনে থাকা শিক্ষার্থীদের চিকিৎসার খোঁজখবর নেন তারা।
এ সময় উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, ঢামেক পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সহ অনেকে। হাসপাতাল থেকে বেরিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের বলেন, গতকালকে ঘটনায় আমরা খুবই ব্যথিত। যারা আনসারের ছদ্মবেশে এসেছিল তাদের দাবি আদায়ের এজেন্ডা ছিল না, বিশৃঙ্খলা সৃষ্টি করাই তাদের মূল উদ্দেশ্য ছিল। আপনারা দেখেছেন লাঠি তাদের স্টকে ছিল, আমরা দেখেছি কিভাবে তারা ছাত্রদের উপর হামলা করেছে। আহত সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ আগের চেয়ে ভালো আছেন, দুজন পথচারীও আহত আছে। তিনি আরও বলেন যে ছাত্ররা স্বৈরাচারের পতন ঘটিয়েছে, যারা আমাদের স্বপ্ন ও ভবিষ্যৎ তাদের রাস্তায় ফেলে নির্মমভাবে মেরেছে। তাদের দাবি ছিল রাত 10টার মধ্যে প্রজ্ঞাপন করে জাতীয়করণ করতে হবে। তারা অসম্ভব ও অবাস্তব দাবি তুলেছিল। এই জাগ্রত ছাত্র সমাজ যারা আন্দোলন করে স্বৈরাচারের পতন ঘটিয়েছে, তারা আবারও অপরিসীম ত্যাগের ভূমিকা রাখে। পুরো পরিস্থিতি মোকাবেলা করেছে তারা। যারা ষড়যন্ত্র করবে তারা সফল হবে না, প্রচলিত আইনের ব্যবস্থা নেওয়া হবে। অনুরোধ জানিয়ে আসিফ নজরুল বলেন, যারা সঠিক পথে দাবি আদায়ের আন্দোলন করেছেন, আপনাদের কাছে অনুরোধ, বিবেচনা করে দেখবেন 17 বছরের বৈষম্য ও শোষণ 17 দিনে কি ঠিক করা যায়। ধৈর্য ধরেন, নিয়মতান্ত্রিক পন্থায় দাবি জানান। আমরা জনগণের পক্ষ থেকে এসেছি, কোনো দলের প্রতিনিধি নয়। সবার স্বার্থ নিশ্চিত হয় এমনভাবে কাজ করব, তবে সেটা সময় লাগবে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, মনে হচ্ছে ধান কাটার মৌসুমের মতো দাবি আদায়ের মৌসুম শুরু হয়েছে। প্রতিটা দাবির সঙ্গে আর্থিক সংশ্লিষ্ট আছে, যেখানে সরকারের ব্যয় বাড়বে, সরকারের রাজস্ব তো রাতারাতি বেড়ে যাবে না। কিভাবে দাবি মেটাবো? টাকা ছাপতে পারি, তবে টাকা ছাপলে মূল্যস্ফীতি বেড়ে যাবে, তখন সব কিছুর দাম বেড়ে যাবে। সবাইকে ধৈর্য ধরতে হবে, নিয়মতান্ত্রিকভাবে সব কিছু হবে। তিনি আরও বলেন, এই সরকার বানের জলে ভেসে আসেনি, ছাত্র জনতা রাজপথে রক্ত দিয়ে এই সরকারকে এনেছে। এটা জনপ্রত্যাশার সরকার, তবে আমাদের সময় দিতে হবে। সম্মানিত দর্শকতা, এই ছিল বাংলা ট্রিবিউনের প্রতিবেদনে যে আসিফ নজরুল স্যার যে কথাগুলো বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আজকে যদি তারা এভাবে আন্দোলন না করে, এভাবে মারামারি না করে ছাত্রদের সাথে মিলেমিশে থাকতো, তাহলে ছাত্ররাই তাদের যে দাবি তা পূর্ণ করে দিত। এখন তাদের দাবি তো পূর্ণ হলোই না, অবশেষে তারা মারপিট খেয়ে দৌড়ে পালালো, আবার তারা মামলাও খেয়েছে। এই বাংলাদেশটা এত কষ্টের পর স্বাধীন করে স্বাধীন বাংলার মাঝে দেখা গেল যে তাদের এখন এমন পরিস্থিতি হয়েছে, তাদের দাবি আদায়ের আন্দোলনই চলছে। এই আন্দোলন কবে থামবে এটা এখন আমরা বলতে পারতাছি না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।